নমস্কার, আমি নির্মল বিশ্বাস, Mudra cheana YouTube channel থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজ এক দাদা এসছেন কাটোয়া থেকে। দাদা কোথা থেকে এসছেন?
কাটোয়া থানার সিঙ্গি অঞ্চল।
সিঙ্গুর অঞ্চল থেকে এসছেন। আপনি কদিন ধরে দেখছেন আমার এই ভিডিওটা?
আপনার এই ভিডিও 1-1.5 মাস।
1-1.5 মাস ধরে দেখছেন। 1-1.5 মাস পরে আপনি আমার কাছে কয়েনগুলি নিয়েছেন। এর আগে কি আপনি কোথাও কয়েন দেখিয়েছিলেন?
হ্যাঁ, দেখিয়েছিলাম।
আগে কয়েন দেখিয়েছিলেন, তা সেখানে কি এরকম কোনো দাম দর আপনাকে দিয়েছে?
না, ঠিক হয়নি, মনে অ্যাডজাস্ট হয়নি বলে সেখানে দিইনি।
মানে দেননি, আপনি সেখানে পয়সা দেননি।
না।
যাই হোক দর্শক, আমি আপনাদেরকে দেখাচ্ছি, উনি আমার কাছে একটা 10 টাকার নোট নিয়ে এসছে, যেটা হচ্ছে HVR আইনজারের একটা 10 টাকার নোট নিয়ে এসছে। কিন্তু 10 টাকার নোটটার কন্ডিশন খুবই খারাপ, এই সাইডে কিছুটা ইঁদুর আবার খেয়ে নিয়েছে। তো এই নোটটা আমি অ্যাকচুয়ালি ব্রিটিশ ইন্ডিয়ার নোট বেশি কালেকশন করি, তো এই নোটটা রিপাবলিক ইন্ডিয়ার নোট আছে। আমি এই নোটটা ওনার কাছ থেকে নেবো, আমার কালেকশনের জন্যই রাখবো। ওনাকে আমি, দাদা কত দাম দিয়েছি আপনাকে? এটা 100 টাকা দাম দিয়েছি। 100 টাকা আপনি কি দেবেন? এটা 100 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ, যা।
যাক, 100 টাকা উনি দেবেন। উনি আরও অনেকগুলো কয়েন নিয়ে এসেছিলেন, কিন্তু সেইগুলোর মধ্যে আমি কিছু কয়েন ওনার কাছ থেকে নিয়েছি। যেমন একটা এরোর কয়েন পেয়েছি 5 টাকার, এটাও আমি ওনাকে 100 টাকা দাম দেবো বলেছি, তাই তো? এটা 100 টাকা দাম দেবো বলেছি। আর এই যে 10 পয়সাগুলো নিয়ে এসেছি স্টিলের, যেটা 1990, এটা 20 টাকা করে এক এক পার পিস দাম দেবো। আচ্ছা, এই যে 10 টাকা 2006 সালের এটা ক্রস কয়েন, 2005 নয় কিন্তু দর্শক ভালো করে দেখুন, 2006 সালে যে ক্রস কয়েনটা আছে সেটাও আমি ওনাকে 20 টাকা করে দাম দেবো। এগুলো 20 টাকা করে দাম দেবো। 2004 সালের একটা 1 টাকা আছে, এটা ওনাকে আমি 10 টাকা দাম দেবো। আচ্ছা, একটা 2 টাকার কয়েন আছে, এটাকেও আমি ওনাকে 10 টাকা দাম দেবো। এই যে 5 টাকার কয়েনগুলো আছে, এই 5 টাকার কয়েনগুলো ওনাকে আমি 10 টাকা করে দাম দেবো। এটাও 10 টাকা দাম দেবো ওনাকে। আর এইটা আমি ওনাকে 20 টাকা দাম দেবো, কারণ ইন্দিরা গান্ধী এবং জওহরলাল নেহরুর এই ধরনের বড় কয়েন কিন্তু আপনারা যখনই বিক্রি করতে যাবেন কেউ নিতে চায় না। তাও আমি এগুলো ওনার কাছ থেকে নেব, আমি কালেকশন করবো, আরও বেশি করে কালেকশন করবো, ওর জন্য ওনার কাছ থেকে নেওয়া। আমি এটা ওনার কাছ থেকে 20 টাকা করে দাম দেবো। তো এইগুলোর যা দাম, এই যা যা দাম বললাম আপনার, এই দামগুলোই আপনি কি কয়েনটা আমাকে দেবেন? দিয়ে দেবেন? এই দামে দিয়ে দেবেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে। তা যাই হোক, আপনি অত দূর থেকে এসছেন, আর আমি আপনার যে ভিডিওটা করি, আপনি অনেকে আমাকে কমেন্টস করেন আমার মুখ ফুক দেখায় না, তো আমার ভিডিও চ্যানেলটা কি ফেক চ্যানেল না অরিজিনালি চ্যানেল? এটা না, এখানে কোনো খারাপ কিছু নেই তো?
অরিজিনালি চ্যানেল। না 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 না।
আচ্ছা, আর এখানে টাকা যে আপনি পয়সা দেখাচ্ছেন, আপনি সুস্থভাবে দেখাচ্ছেন, একদম নিরাপদে দেখাচ্ছেন?
হ্যাঁ, সুস্থ, নিরাপদ নিরাপদ।
আচ্ছা, এখানে কি লোকে আসতে পারে?
অবশ্যই আসবে, নির্ভয়ে আসবে।
ঠিক আছে, নির্ভয় আসবে। তো যাই হোক, ধন্যবাদ উনি আমার এটা বলার জন্য। তো দর্শক, আমি ভিডিওটা বেশি বাড়াবো না। তো আজকের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you, নমস্কার।